অ্যাঞ্জেল চাকমা খুনের ঘটনায় এখনো শোকস্তব্ধ ত্রিপুরা। জাতিগত বিদ্বেষমূলক হামলায় ত্রিপুরার এক মেধাবী ছাত্রের মর্মান্তিক মৃত্যুতে রাজ্য জুড়ে গভীর ক্ষোভ ও প্রতিবাদের আবহ। এই ঘটনার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বুধবার ত্রিপুরার কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মৌন মিছিলের আয়োজন করেন। আগরতলার সূর্যমণি নগর এলাকায় অনুষ্ঠিত এই মৌন মিছিলে বিশ্ববিদ্যালয়ের বিপুল সংখ্যক পড়ুয়া অংশ নেন। হাতে প্ল্যাকার্ড নিয়ে নীরবে তাঁরা অ্যাঞ্জেল চাকমার হত্যার প্রতিবাদ জানান এবং দ্রুত শাস্তির দাবি তোলেন। প্রসঙ্গত, অ্যাঞ্জেল চাকমা উত্তরাখণ্ডের দেরাদুনে হামলার শিকার হয়েছিলেন। গত 9 ডিসেম্বর একদল দুষ্কৃতী তাঁকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে। হাসপাতালে টানা 17 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর শেষ পর্যন্ত তিনি মারা যান।
আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজকে এই সাইলেন্ট মুভমেন্টের জন্য আমাদের কাছে আবেদন করেছে। আমরা শিক্ষক হিসেবে আমরা মানবিকভাবেই এতে সামিল হয়েছি। রেসিজম, জাত্যাভিমান এগুলি আধুনিক গণতন্ত্রে মানায় না, এটা মানবিকতার পরিপন্থী। যে কোনো প্রদেশেরই যে কোনো মানুষ যে কোনো জায়গায় যেতে পারে, এটা সাংবিধানিক অধিকার।
স্বাগতা চক্রবর্তী, আমি ত্রিপুরা ইউনিভার্সিটিরই জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনের একজন স্টুডেন্ট। তো আজকে আমরা একটা প্রোটেস্ট করেছি। এঞ্জেল চাকমা 24 বছরের একটি ছেলে, যে নাকি এমবিএ পড়তে গিয়েছিল বাইরে, ত্রিপুরার একজন ছেলে। রাস্তার মধ্যে হঠাৎ করে একদিন সন্ধেবেলা উনি যখন যাচ্ছিলেন, হাঁটছিলেন, কোনো একটা মানে স্কিন টোন নিয়ে বা কোনো একটা সমালোচনা হয়েছে, এই ব্যাপারে খুব ঝগড়া হয়ে খুব বাজেভাবে ওনাকে মারা হয় ওই ব্যাপারটা। আর এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার আমাদের জন্য, এটা আমরা মেনে নিতে পারি না যে এত কম বয়সে, যেখানে ওনার কোনো দোষ ছিল না, উনি এখানে কিছুই করেনি, তবু ওনাকে ওখানে।
বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে আগরতলা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ভূপাল চক্রবর্তী। ভূপাল, অ্যাঞ্জেল চাকমার খুনের ঘটনা এখনো কিন্তু শোকস্তব্ধ ত্রিপুরা, মৌন মিছিল করা হয়েছে আজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তরফে, কি জানাচ্ছ?
একেবারেই আজ নীরব মিছিলের মধ্য দিয়ে কার্যত সরব হয়েছে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। গোটা রাজ্যেই কার্যত এই অ্যাঞ্জেল চাকমাকে নৃশংসভাবে যারা খুন করেছে তাদেরকে চিহ্নিত করে তাদের শাস্তির আওতায় আনার জন্য দাবি উঠে আসছে। কারণ পাঁচজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, বাকি একজন যিনি মূল অভিযুক্ত সে কিন্তু এখনো অধরা রয়েছে। উত্তরাখণ্ড সরকারের কাছে এই দাবি ত্রিপুরা শুধু নয়, গোটা উত্তর পূর্বাঞ্চল থেকে বারবার উঠেছে। এখনো সেই দাবিতে সরব রয়েছেন যারা ক্ষুব্ধ, যারা এই ঘটনায় কার্যত শোকস্তব্ধ। তারা এঞ্জেল চাকমার খুনের বিচার চেয়ে আজও পথে নেমেছেন। শুধু ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নয়, আজ বিলোনিয়া কলেজের সামনেও একই রকমের প্রদর্শন চলে, যেখানে এঞ্জেল চাকমা খুনের ঘটনায় যারা জড়িত তাদের শাস্তি, দ্রুত শাস্তির দাবি জানানো হয়েছে।
বেশ, ধন্যবাদ ভূপাল।